আর কত চুপ থাকবেন? সবকিছু তো লিমিট ক্রস করে দিচ্ছে ওরা, লিমিট একদম ক্রস। দেখলাম সোনামুড়াতে আর মেলাঘরে একটা বাচ্চা ছেলে আত্মহত্যা করে ফেললো শুধু নেতার অত্যাচারে। আরে আমিও একদিন বিজেপি পার্টিটা করেছিলাম, এখন যারা নেতা মন্ত্রী হয়েছে না, ওদের থেকে সিনিয়র আমি বিজেপি পার্টিতে। 2015-তে ইলেকশন লড়েছি, ওরা কি আমার থেকে বেশি ভালোবাসতো পার্টিটাকে? ওরা যা আছে সব স্বার্থের জন্য আছে। কালকে দুর্বল হোক বিজেপি পার্টি, পরের দিন বেরিয়ে যাবে সব, গ্যারান্টি দিয়ে বললাম ওপেন ফোরামে এসে। বড় বড় যে ডাক হাঁকায় না, যে world class hospital, নেতা মন্ত্রীরা কেন যায় না জানেন তো জিবি হসপিটালে? কারণ ওরা আসল চিত্রটা জানে। আপনি ডক্টর হয়ে যদি এইসব জিনিস না বোঝেন, তাহলে তো মানে ত্রিপুরা রাজ্যের মানুষের দুর্ভাগ্যের শেষ নাই, দুর্ভাগ্যের শেষ নাই। কারণ আপনাদের নেতারা, আপনাদের মিনিস্টাররা, আপনারা অসুস্থ হলে চলে যাচ্ছেন আইএলএসে, জিবির ডাক্তারদের ডাকিয়ে নিয়ে আইএলএসে ট্রিটমেন্ট করাচ্ছেন। গরিব মানুষ কোথায় যাবে স্যার? কোথায় যাবে গরিব মানুষ? গরিব মানুষের ডিউটি শুধু ভোটটা দেওয়া, শুধু ভোটটা অব্দি ওদের ভ্যালু, আর কোনো ভ্যালু নেই। আর কত নাটক করবেন আপনারা? আর কত নাটক? আমি তো জানতে চাইছি। তো আজকে যদি জিবি হাসপাতালে ডাক্তাররা চুপ, কিছু বলতে পারছে না, মেশিন নষ্ট বলতে পারছে না, কিছু ডাক্তার বলেছিল আমাকে এই মেশিন নষ্ট, ওদেরকে গিয়ে ধমকানো হয়েছে। কেন ইনফরমেশন আউট হয়? কেন ইনফরমেশন আউট হয়? ওদেরকে গিয়ে ধমকানো হয়েছে। তো আমি ভয় পাই না, কারণ আমি আইন কানুন খুব ভালো জানি। হুট করে গিয়ে বাড়ির থেকে তুলে নিয়ে আসলাম পুলিশ দিয়ে, এ রাতুলের সঙ্গে হবে না। এটা যদি হয় তাহলে এটা ভোগান্তি ভুগতে হবে, এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম। আর আমার পুরনো নেতারা, যাদের জন্য আমি বিপ্লবদার সঙ্গে ফাইট করেছিলাম, ওরাও চুপ। বুঝে গেলাম যে সবাই স্বার্থপর, সবাই নিজের স্বার্থটাই খালি ভাবে। আপনাদের জাগতে হবে, আপনারা যদি না জাগেন তাহলে এই দেশটা ঠিক হবে না। বলেছিলাম আজকে লাইভে আসবো, তাই এলাম। এমনিতেই কিছু কথা ছিল, তো গত 2 মাস ধরে আমি জিবিতে নেই, জিবি হসপিটালে। এটার পিছনে কারণ হচ্ছে গত অক্টোবরের 10 তারিখ আমার কন্টিনিউশন শেষ হয়। 11 মাস করে আমাকে কন্ট্রাকচুয়ালে জব দেওয়া হয়েছিল। আর জবটা কিন্তু আমি কারোর দয়ায় পাইনি, ঠিক, কারণ ইন্টারভিউ ডেকেছিল, ইন্টারভিউতে ফার্স্ট হয়েছিলাম, তারপর 1 বছর পরে জবটা পেয়েছি। তো এই জবটাকে কিন্তু আমি জব হিসাবে নিইনি, মানে এটা আমার একটা ডিউটি, কর্তব্য হিসাবে নিয়েছিলাম। তো গভর্নমেন্ট এখন অবধি আমাকে কোনো আর রিনিউয়ালও দেয়নি। প্লাস আজকে যদি আমাকে ডিসকন্টিনিউ করে থাকে, তাহলে ডিসকন্টিনিউ চিঠিটাও দিচ্ছে না, আমাকে ঝুলিয়ে রেখেছে। তাহলে আপনারা বলুন তো, আর দেখবেন আমার এই লাইভের মাঝখানে কিছু অন্ধভক্ত চলে আসবে, ওরা বিশাল বিশাল জ্ঞান দেবে। ওদের কাজই হচ্ছে শুধু ওই হিন্দু হিন্দু করা। যাও, ওরা হিন্দুও না, কারণ আজকে যদি হিন্দু হতো, এত উত্তরপ্রদেশে এতগুলো সনাতনী ধর্মের মানে ধর্মাবলম্বী মানুষের উপরে অত্যাচার হলো, ওদের কোনো সাউন্ড নেই। ওরা আসবে শুধু ওই চুগলি করতে, উল্টাপাল্টা কথা বলতে, যেটা বেসলেস কথাবার্তা আর কি, আসবে দেখবেন। কারণ ওরা আগেও এরকমই করেছে। কারণ আগেও যখন ওই 2020-তে কোনো উপায় ছিল না, গভর্নমেন্টের কাছে কোনো উপায় নেই, মানুষের কাছে কোনো উপায় নেই, তখন আমাকে ডাকিয়ে নিয়ে গেছিল। তখন যদি আমি চাইতাম, তাহলে মোটামুটি আমার জীবনের অর্ধেক পুঁজি আমি ওইখানে গভর্নমেন্টের কাছে দাবি করতে পারতাম কাজটার জন্য, কারণ কেউ নেই, আমি একা, মনোপলি ছিল। তারপরও ফ্রিতেই করেছিলাম। তারপরে কি করেছিল ওরা? তারপরে ওরা আমাকে ক্রাইম ব্রাঞ্চে পাঠিয়ে দিয়েছিল। 5 বছর ক্রাইম ব্রাঞ্চে কেসটা হলো। কেউ আমাকে একটা thank you বলেনি, বলে তুমি যে এত বড় কাজটা করেছো, 45 জনের প্রাণ বাঁচিয়েছো, তো তোমাকে একটা thank you বলি। আর মিডিয়ার কথা তো বলেই লাভ নেই। এই হেডলাইন্স ত্রিপুরা, আরও কিছু কিছু মিডিয়া আছে, যখন ওই 2020-তে আমার উপরে এলিগেশন লাগালো, তখন ওরা একদম মিডিয়াতে বড় বড় করে লিখেছে, অজানা একটা ছেলে জিবিতে ঢুকে গেছে মানুষ মারতে, এই সেই করে। এবার যখন এটা ক্লিয়ার হয়ে গেল যে আমি যদি সেদিন রাত্রে না যেতাম 45 জনের প্রাণ যেত, তখন আর কোনো সাড়া শব্দ নেই। আসলে চাটুকার সব, মানে চাটতে খুব ভালোবাসে ওরা। আর ওদেরকে যদি আমি বলি যে ওরা মিডিয়ার লোক বা জার্নালিজম করে, মানে জার্নালিজমের বদনাম হয়ে যাবে। ওরা জার্নালিজম করে না, কারণ দেশ দুনিয়া চারপাশে যা হচ্ছে ওরা কিছুই মানুষের কাছে তুলে ধরছে না। খালি কিভাবে সরকারের চাটুকারিতা করা যায় সেটা ওরা খুব ভালো জানে, সেটা ওরা করে। তাও আমার কোনো যায় আসে না, ওরা কিছু বলুক না বলুক কিছু যায় আসে না। শুধু আমার প্রশ্ন এই জায়গাতে যে আজকে যে জিবির থেকে আমার কাছে কনস্ট্যান্ট ফোন আসে, দুদিন পর পর ফোন আসে, স্যার ওই মেশিনটা খারাপ হয়ে গেছে, এই মেশিনটা খারাপ হয়েছে। অনেক ডিপার্টমেন্ট জানে না যে আমি কন্টিনিউ এখন যাচ্ছি না, কারণ আমারও তো জীবিকাটা অর্জন করতে হবে, তো আমার তো বাইরে কাজ করে দুটো পয়সা রোজগার করে ভাত নিতে হবে বাড়িতে, কারণ আমার তো আর ওই নেতাদের মতো দু নম্বরই পয়সা নেই যে দু নম্বরই পয়সা অডাল আছে আর আমি ঠিকঠাকভাবে বেঁচে যাব। তো কাজ করছি 2 মাস ধরে, তো এখন আবার একটু স্টেবল হয়েছি কাজ করে। তো ভাবছি যে যেহেতু ফোন প্রচুর আসছে জিবির থেকে, আর আপনি একটা কথা বলুন যে এখন যদি সরকারের কাছে, মানে আমি যে 3 বছর কাজ করেছি, এই 3 বছরে আমার কাছে প্রুফ আছে, যদি রোজ 3টে 4টে করে মেশিন রিপেয়ার করতে হতো আমাকে, তাহলে 2 মাসে কি একটা মেশিনও নষ্ট হয়নি? আপনাদের কাছে প্রশ্ন, 2 মাসে কি তাহলে একটা মেশিনও নষ্ট হয়নি? আর ওরা ঠিক করে ফেলেছে? কাকে দিয়ে ঠিক করেছে? তাহলে 2020-তে ওই লোকগুলো কোথায় ছিল ত্রিপুরা রাজ্যে?
2020-তে ওই লোকগুলো কোথায় ছিল? কেন আমার একা যেতে হলো? আর কাউকে খুঁজে পায়নি কেন গভর্নমেন্ট? এখন পেয়ে গেছে? বলছি, আপনারা আরটিআই করে জেনে নেবেন বা ডক্টর মানিক সাহাকে জিজ্ঞেস করবেন, ওই ফাইলটা বার করে একবার দেখে নিতে, যে ইন্টারভিউটা আমার হয়েছিল, ওর মধ্যে ছয়জন ইঞ্জিনিয়ার ইন্টারভিউ দিয়েছিল, এর মধ্যে দু তিনজন বাইরেরও ছিল। তো ওদের মধ্যে হাইয়েস্ট পেয়েছি বাইরের প্যানেলিস্টের সামনে, তাও 100 out of 100। তো এখন কি সব মেশিন ঠিক আছে? আর মিডিয়া তো আপনাকে দেখাবে না কোন ডিপার্টমেন্টে কি মেশিন নষ্ট আছে বা হসপিটালটা কিভাবে চলছে, মিডিয়া আপনাকে দেখাবে না, কারণ মিডিয়া চাটুকারিতাতে ব্যস্ত। ও চাটতে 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 ওদের মানে জিহ্বাও ক্ষয় হয়ে গেছে, আর বাকি নেতাদের পাও ক্ষয় হয়ে গেছে, এত চাটা চাটছে আর কি। এই যে কিছুদিন আগে দেখলাম একজন মন্ত্রী বলল সোর্স মানি নিয়ে ওরা কাজ করে, তো সোর্স মানি ওপেন বলছে সোর্স মানি। আমি আজকে বলছি একটা ইয়ে হয়েছিল, কি বলে, টেকনিক্যাল এক্সপার্টসের ভেরিফিকেশন একটা টেন্ডারের, একটা মালের হয়েছিল। সেই টেন্ডারের স্পেসিফিকেশনে, সেই ভেরিফিকেশনে আমি আর আমার যে টিম ছিল, আমরা পরিষ্কার লিখেছিলাম যে পুরোপুরি যা যা স্পেসিফিকেশন দেওয়া হয়েছে সেটা ফুলফিল হয়নি। তার বাদেও ওই বিলটা পাস হয়ে গেল। It's around 5 ক্রোর্সের উপরে। তো ওইটাই আর কি, মানে অন্যায়ের বিরোধিতা করতে গেলেই আজকে ধরুন সোনম ওয়াংচুক সায়েন্টিস্ট জেলে, এক্সপার্টরা সব জেলে, রেপিস্টরা সব বেলে। তো আমিও হয়তোবা একটা ফিল্ডের এখানে কাজ করছিলাম, আমি নিজেকে এক্সপার্ট বলবো না, কিন্তু এতটুকু দক্ষতা ছিল যে প্রত্যেকটা মেশিনের ফল্ট ধরে সেটা সলভ করার ক্ষমতা ছিল। সেই জন্য আমি আজকে ঘরে। এই গভর্নমেন্টটার এটাই নিয়ম, এইভাবেই ওরা চলে। ওরা কোনো ডেভেলপমেন্ট চায় না। পুরো ইন্ডিয়াতে তো খবর সবাই দেখছেনই যে কিভাবে লুটপাট হচ্ছে, কিভাবে মানুষ মরে গেলেও ওদের কিছু যায় আসে না, কোনো কেস হয় না, রেপ হচ্ছে চারদিকে, অর্ধেক পার্টি তো রেপিস্টে ভর্তি, রেপের এলিগেশনে ভর্তি অর্ধেক পার্টির নেতাদের। তাহলে আর কি আশা করা যায়? আর কত চুপ থাকবেন আপনারা? আমি সেই জন্য চুপ থাকতে পারিনি। সেই জন্য আমি প্রত্যেকটা জিনিসে আমি যখন আওয়াজ তুলি, তো আমার কাজের কোনো ভ্যালু নেই। আমি যে কাজটা পারি বা কাজটা করছি, মানুষের, গরিব মানুষের সেবা হচ্ছে, সেটার কোনো ভ্যালু নেই। এবার মেইন কথা হচ্ছে ওদের চাটুকারিতা আমার করতে লাগবে, ওদের প্রত্যেকটা পোস্টে আমার নমস্কার দিতে লাগবে, তাহলে গিয়ে আমি আমার চাকরিতে বহাল থাকবো। তো সেটা আমি পারিনি আর কি। তো অন্যায়ের বিরোধিতা করেছি। আমি চাইছি যে আপনারাও আমার সঙ্গে একটু সঙ্গ দিন, কারণ একটা সময় ছিল যেই সময় আমার কোনো দরকার ছিল না, তারপর আমি ত্রিপুরাবাসীর সঙ্গ দিয়ে আমার প্রাণের চিন্তা না করে আমি এগিয়ে গেছিলাম। সেদিন আমারও মানে অসুস্থ হতে পারতাম, আমিও করোনা এফেক্টেড হতে পারতাম, আমার ফ্যামিলিতেও কেউ মারা যেতে পারতো, আমিও মারা যেতে পারতাম।
সেটা আমি জানতাম as a engineer, biomedical engineer, এটার ভয়াবহতা কি হবে, কিন্তু আমি তো চিন্তা করিনি একবার। তারপরে 5টা বছর ক্রাইম ব্রাঞ্চের কেসে ভুগলাম, কই একটা মানুষ আমার পাশে এসে দাঁড়ালো না তো, না একটা মিডিয়া চ্যানেল আমার পাশে এসে দাঁড়ালো। আর এই পার্টিটা আমাকে ইস্টাবলিশ করে দিয়েছে নাকি আমি বলে পাগল। তাহলে একটা পাগলকে কেন ডেকেছিলে 2020-তে? একটা পাগলকে কেন ডেকেছিলে তোমরা বিপদে পড়ে? শুধু এই নয়, এর আগেও অনেকবার জিবিকে বাঁচিয়েছি। পত্রিকাতে উঠেছে মেশিন ঠিক করতে পারছে না, আমি গিয়েছি ঠিক করেছি। আমার দোষটা কি এতটুকুই যে আমি মানুষের জন্য ভালো কাজ করছি, মানুষের জন্য ভালো চিন্তা করছি, সবার জন্য চিন্তা করছি, এটা আমার দোষ? এই যে ডক্টর প্রফেসর মানিক সাহা, উনি যে বড় বড় ডিঙি হাঁকছেন যে কিডনি ট্রান্সপ্লান্ট উনি করিয়েছেন, আপনি জানেন কিডনি ট্রান্সপ্লান্টের ঘটনা? যেদিন ট্রান্সপ্লান্ট হয়, স্লেট বলে একটা মেশিন আছে, সেই মেশিনটা জিবিতে ছিল না, সেই মেশিনটা আইজিএম থেকে আনানো হয়েছিল। আইজিএমে একটা মেশিন পড়েছিল, কিন্তু মেশিনটা নষ্ট ছিল। ট্রান্সপ্লান্টের আগের দিন মেশিনটা যখন আনা হয় ওইখান থেকে, মেশিনটা নষ্ট ছিল। সিজার টিম না করে দিয়েছে, এই মেশিনটা যদি ঠিক না হয় তাহলে ওরা ট্রান্সপ্লান্টই করবে না। যদি আমি ভুল বলে থাকি আমাকে জেলে ঢুকিয়ে দেবেন বা যাচাই করে নেবেন। ওরা বলছিল আমরা ট্রান্সপ্লান্ট করতে পারবো না এই মেশিনটা ছাড়া। রাত্র 12টা বা সিসিটিভি ফুটেজ যদি থাকে জিবি হসপিটালে বার করে নেবেন, সেই যেদিন ফার্স্ট ট্রান্সপ্লান্ট হয়েছিল এর আগের দিন রাত্রেবেলা, সেদিন আমি রাত্র 12:30 অবধি দাঁড়িয়ে সঞ্জীবনীর ছেলেদের নিয়ে কোম্পানির লোকের সঙ্গে ভিডিও কল করে করে সেই মেশিন রাত্রে উঠিয়েছি। আমার দরকার ছিল সেদিন রাত্রে, আমার ডিউটি টাইম 10টার থেকে 5:30। আমি বলে দিতে পারতাম স্যার এটা আমার না কোম্পানির দায়িত্ব, কারণ এটা ক্লোজ চেইন মেশিন। আমি করেছি সেটা। পরের দিন ট্রান্সপ্লান্ট হয়েছে, আর উনি বড় বড় ডাকে হাঁকিয়েছেন আমি ট্রান্সপ্লান্ট করিয়ে দিয়েছি। তো আমার দোষ এটাই যে আমি কোনো অন্যায়ের প্রতিবাদ করি, এটাই আমার দোষ। আমি বুঝতে পারলাম না আজ অব্দি যে কেন আমাকে মানুষ পাগল বলে। আমি অন্যায়ের বিরোধিতা করি বলে, না আমার ইঞ্জিনিয়ারিং নলেজ আছে বলে, না আমার নলেজ আছে বলে, না আমি সবকিছু জানি বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস আছে বলে।
এর আগের সিএম এর কালেও এতটা ভোগান্তি আমার ভুগতে হলো। কেন? আমি অন্যায়ের বিরোধিতা করেছি, আমি মানুষের জন্য দৌড়ে গেছি। কেন গেলাম সেদিন রাত্রে, সেটা আমাকে প্রশ্ন করা হয়েছিল, কেন গেলাম? মানে ওদের জন্য মানুষের কোনো ভ্যালু নেই, সেটা পুরো ইন্ডিয়াতে দেখা যাচ্ছে এখন। ক্লিনেস্ট সিটিতে জল খেয়ে মানুষ মারা যাচ্ছে, ক্যাপিটাল সিটিতে শ্বাস নিয়ে মানুষ মারা যাচ্ছে। ওদের কিচ্ছু যায় আসে না, ওদের কিচ্ছু যায় আসে না। আমি সেই জন্য বললাম, আজকেও আমি ফেসবুকে লিখেছি যে হ্যাঁ, এই 2 মাস আমি একটু কাজ করে আমার ফ্যামিলিটা যাতে চলতে পারে সেই জন্য আমি একটু টাকা রোজগার করেছি, সৎ পথেই করি, অন্যদের মতো 2 নম্বরের পয়সা তো আমার নেই। তো কালকের থেকে যেহেতু আমাকে এখনো ডিসকন্টিনিউশন লেটার দেওয়া হয়নি, ওরা দিচ্ছে না আমাকে ডিসকন্টিনিউশন লেটার, আমি কালকের থেকে আবার জিবিতে যাব। যেহেতু যেই যেই জায়গার থেকে ফোন এসছে, যেই যেই ডিপার্টমেন্ট থেকে ফোন এসছে মেশিনগুলো নষ্ট, আমি গিয়ে আবার দেখব। আপনি ডক্টর হয়ে যদি এইসব জিনিস না বোঝেন, তাহলে তো মানে ত্রিপুরা রাজ্যের মানুষের দুর্ভাগ্যের শেষ নাই, দুর্ভাগ্যের শেষ নাই। কারণ আপনাদের নেতারা, আপনাদের মিনিস্টাররা, আপনারা অসুস্থ হলে চলে যাচ্ছেন আইএলএসে, জিবির ডাক্তারদের ডাকিয়ে নিয়ে আইএলএসে ট্রিটমেন্ট করাচ্ছেন। গরিব মানুষ কোথায় যাবে স্যার? কোথায় যাবে গরিব মানুষ? গরিব মানুষের ডিউটি শুধু ভোটটা দেওয়া, শুধু ভোটটা অব্দি ওদের ভ্যালু, আর কোনো ভ্যালু নেই। আর কত নাটক করবেন আপনারা? আর কত নাটক? আমি তো জানতে চাইছি। মিডিয়ার কথা তো বলেই লাভ নেই। আমি অনেক মিডিয়াকে ফোন করেছি, আমি বলছি আরে ভাই, অ্যাটলিস্ট জিবিতে গিয়ে যে মেশিনগুলো খারাপ ওইগুলোর ব্যাপারে রিপোর্ট তো করো। না, ওরা করবে না। কেন? ওদের চাটুকারিতাতে বাধা আসবে, ওদের চাটুকারিতাতে বাধা আসবে। তাহলে এবার আপনারাই বলুন, আমার মতো পাগলের কি করা উচিত? একটু এক্সপ্লেইন করবেন স্যার? কেন রেফার হচ্ছে জিবি হাসপাতালে? মেশিনারি যদি ভালোই থাকে, সব সার্ভিস যদি ভালোই থাকে, ভালো কিরকম আছে সে প্রুফ তো আমার কাছেও আছে। টর্চ লাইট দিয়েও ওটি হয় ডিস্ট্রিক্ট হাসপাতালে, হয়েছে অনেকবার। তাহলে জিবি হাসপাতালে কেন পাঠাচ্ছেন? ডাক্তাররা কেন মেশিন ইউজ করতে পারছে না ডিস্ট্রিক্টের হাসপাতালগুলোতে? পাবলিককে ঢুকতে দিন। আমি তো পাবলিককে রিকোয়েস্ট করবো, আপনারা যান হাসপাতালগুলোতে। হাসপাতালগুলো কারো বাপের সম্পত্তি নয়, পাবলিক প্রপার্টি। আমার আর আপনার ট্যাক্সের পয়সায় হয় হাসপাতালগুলো, ট্যাক্সের পয়সায় ওইখানে জিনিসপত্র ঢোকে, মেশিনারিজ ঢোকে। তাহলে আমাদের কি অধিকার নেই একবার জানার? আমাদের অধিকার নেই একবার জানার যে আমাদের হাসপাতালগুলো কেমন চলছে?
আর কত চুপ থাকবেন? সবকিছু তো লিমিট ক্রস করে দিচ্ছে ওরা, লিমিট একদম ক্রস। দেখলাম সোনামুড়াতে আর মেলাঘরে একটা বাচ্চা ছেলে আত্মহত্যা করে ফেললো শুধু নেতার অত্যাচারে। আরে আমিও একদিন বিজেপি পার্টিটা করেছিলাম, এখন যারা নেতা মন্ত্রী হয়েছে না, ওদের থেকে সিনিয়র আমি বিজেপি পার্টিতে। 2015-তে ইলেকশন লড়েছি। ওরা কি আমার থেকে বেশি ভালোবাসতো পার্টিটাকে? ওরা যা আছে সব স্বার্থের জন্য আছে। কালকে দুর্বল হোক বিজেপি পার্টি, পরের দিন বেরিয়ে যাবে সব, গ্যারান্টি দিয়ে বললাম ওপেন ফোরামে এসে। তো আজকে যদি জিবি হাসপাতালে ডাক্তাররা চুপ, কিছু বলতে পারছে না, মেশিন নষ্ট বলতে পারছে না, কিছু ডাক্তার বলেছিল আমাকে এই মেশিন নষ্ট, ওদেরকে গিয়ে ধমকানো হয়েছে। কেন ইনফরমেশন আউট হয়? কেন ইনফরমেশন আউট হয়? ওদেরকে গিয়ে ধমকানো হয়েছে। তো আমি ভয় পাই না, কারণ আমি আইন কানুন খুব ভালো জানি। হুট করে গিয়ে বাড়ির থেকে তুলে নিয়ে আসলাম পুলিশ দিয়ে, এ রাতুলের সঙ্গে হবে না। এটা যদি হয় তাহলে এটা ভোগান্তি ভুগতে হবে। এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, আগের সিএমকেও চ্যালেঞ্জ দিয়েছিলাম, এই সিএমকেও চ্যালেঞ্জ দিচ্ছি। তো আমার কথা হচ্ছে আপনারা একটু জাগুন, এখনো সময় আছে। যেদিন বরবাদ হয়ে যাবে আর কিছু পাবেন না। আমার দরকার ছিল না চিৎকার করার, আমার দরকার ছিল না আমার চাকরিটা ওরা আমাকে হেল্প করবে এরকমভাবে। কারণ এরকমভাবে করছে কেন? আমার কোনো দোষ নেই, কারণ ওরা যখন আমাকে ডিসকন্টিনিউশন লেটারটা দেবে, ওদের রিজন দিতে হবে কেন ডিসকন্টিনিউ করছে। ওদের কাছে কোনো রিজন নেই, কারণ প্রতিবাদ করাটা কোনো অন্যায় নয়। আর রিজনটা হচ্ছে এটা আমি প্রতিবাদ করেছি। আপনারা জানেন আমি এইচআইসিসির মেম্বার ছিলাম, hospital infection control কমিটির। জিবিতে মানুষ কিভাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হচ্ছে, কেন রেজিস্ট্যান্ট হচ্ছে জানেন কারণটা? বড় বড় যে ডাক হাঁকায় না, যে world class hospital, নেতার মন্ত্রীরা কেন যায় না জানেন তো জিবি হসপিটালে? কারণ ওরা আসল চিত্রটা জানে। একটা ওটিও সাইন্টিফিক না। এনটিএইচ ওয়ানের যতগুলো ওটি আছে একটা ওটিও সাইন্টিফিক না। কই উনি তো আজকে 4 বছর ধরে CM, health minister, উনি জানেন না? তো যেহেতু স্টেরিলাইজেশন প্রসেস এসওপি প্রপার না, সেই জন্য ইনফেকশন হওয়ার ভয় থাকে। আমি না শুধু, এখানে যদি কোনো ডাক্তার থাকে উনিও জানেন খুব ভালোভাবে।
এসওপি মেনটেন করে না স্টেরিলাইজেশনের। আমি প্রুফ করে দেবো, আমার কাছে আছে ডকুমেন্ট সব, কিভাবে প্রপার হতে লাগে আর কোনটা আছে জিবিতে। তো ইনফেকশন যাতে না হয় এই জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। তো একবার একটা অ্যান্টিবায়োটিক যদি একটা মানুষের শরীরে বেশি দিন যেতে থাকে, তো ওই শরীরে ওই অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট্যান্ট হয়ে যায়। মানে পরবর্তী সময় যদি আপনার শরীরে কোনো ইনফেকশন হয়, তাহলে আর ওই অ্যান্টিবায়োটিকটা কাজ করে না, তারপরে হায়ার ডোজ দিতে লাগে। তো যত বেশি হায়ার ডোজের দিকে যাবে, তত বেশি মানুষের ক্ষতি হবে। সাউথ ইন্ডিয়াতে মানুষ এত তাড়াতাড়ি ঠিক হয়ে যায় কেন? একটা হসপিটালের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে স্টেরিলাইজেশন প্রসেস। ভাইরাস ব্যাকটেরিয়া থেকে পেশেন্টকে কতটুকু দূর রাখা যায়, তো সেই প্রসেসটাই তো ঠিক নেই। যেখানে স্টেরিলাইজেশন এত বছর ধরে করা হচ্ছে, আপনি যদি ওইটার চেহারা দেখেন, মানে আপনার বাড়ির বাথরুমের থেকেও খারাপ অবস্থা। মেশিনারিজ আমি রিপেয়ার করে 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 রেখেছিলাম 3 বছর। অনেকবার বলেছি স্টেরিলাইজেশন ইউনিটটা চেঞ্জ করুন, অনেকবার, জানি না কি করছে। আর স্টেরিলাইজেশন ইউনিট যদি আপনি কোনো কর্পোরেট হাসপাতালে দেখেন বা কোনো বাইরের যে হসপিটালগুলো, প্রাইভেট হসপিটালগুলো দেখেন, তাহলে স্টেরিলাইজেশন ইউনিট, যেটাকে সিএসএসডি বলে, সেটা এরকমভাবে বানানো থাকে যে ময়লা কাপড়, ইনস্ট্রুমেন্ট এক সাইড দিয়ে ঢুকবে, স্টেরিলাইজ হবে, it's a one way system, তাও কি স্ট্রেইট চলে যাবে ওটিতে বা আইসিইউতে যেখানে ইউজ হবে, straight, without bringing them in contact with air, outside air. কারণ যে এরিয়া দিয়ে স্টেরিলাইজড ম্যাটেরিয়ালগুলো যাবে, সেই এরিয়াটাও স্টেরিলাইজড হতে লাগে। এই কন্ডিশনে জিবিকে রেখেছে। তারপরে মেশিনারিজ তো বলেই লাভ নেই। মেশিনারিজগুলো আমি 3 বছর ধরে কতগুলা মেশিন রিপেয়ার হয়েছে, পার ডে হিসাবে কতগুলা মেশিন রিপেয়ার করেছি, সব ডিটেলস আমার কাছে আছে। তো তারপরে কি কারণে আমার কন্টিনিউশন বন্ধ করা হলো, সেটা আমি প্রশ্ন করেছি, কোনো জবাব কেউ দেয় না। কোনো কারণ নেই বন্ধ করার। আজকে যদি ভাবতাম দ্বিতীয় অপশন আছে, তাহলেও বুঝতাম। আজকে যদি ভাবতাম আমি কাজটা পারি না, তাহলেও বুঝতাম। তাহলে কি অপশন, কি কারণ, সেটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি। আর আপনারাই বা কতদিন চুপ থাকবেন? কতদিন? আমি তো মানুষের পাশে দাঁড়িয়েছিলাম বিনা স্বার্থে।
কই আমার পাশে আজকে একটা লোকও দেখছি না, একটা লোকও পাচ্ছি না। কেন ভয়? কিসের ভয়? মেরে ফেলবে ওরা, না জেলে ঢুকিয়ে দেবে, না অত্যাচার করবে, আপনার ব্যবসা বন্ধ করে দেবে, এত ভয়। বড় বড় যারা ডিঙি হাঁকছে ওটা নিজেরাও জানে কি অবস্থা। তা আমি প্র্যাকটিক্যাল ফ্যাক্টগুলো বললাম যে জিবির কি অবস্থা। মেশিনারি এখনো অনেক ডিপার্টমেন্টে অনেক খারাপ, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। আর আপনারা জনসাধারণ, এই হসপিটালটা, জিবি হসপিটালটা আপনাদেরও, আপনারা আসবেন, দেখবেন, আমিও যাব, কারণ হসপিটালটা আমারও, এটা কারো বাপের সম্পত্তি নয়। তা আমিও গিয়ে দেখবো আমার হসপিটালটা কেমন আছে, ইনকাম গভর্নমেন্টের বেতন পাই না পাই, যতটুকু হাতের কাজ জানি, বাইরের কিছু আমার বন্ধু বান্ধব আছে যারা আমাকে কাজ দেয়, ওদের মেশিন নষ্ট হলে আমাকে ডাকে, সার্ভিস চায়, সার্ভিস দিই, ওরা আমাকে পেমেন্ট করে যাতে আমার সংসারটা চলে। তো চেষ্টা করব যে যদি আমাকে বাধা না দেয় কালকে, যে মেশিনগুলো নষ্ট হয়ে পড়ে আছে ওইগুলোকে দেখতে, ওইগুলোকে একবার ঠিক করার চেষ্টা করব, আমার যতটুকু নলেজ আছে, যদি আমাকে ঢুকতে দেয় আর কি। যাবো তো আমি নিশ্চয়ই কালকে।